আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পারতেছেন আমার মুরগির ছোট ছোট বাচ্চাগুলো খুব অসুস্থ হয়ে পড়েছে বৃষ্টির কারণে অসুস্থ হয়ে পড়েছে। দুটি বাচ্চা মারা গিয়েছে। আমি ওদের জন্য এই ওষুধগুলো এনেছি যাতে ওদের ঠান্ডা জ্বর ভালো হয়ে যায়। এই যে আরেকটি আছে স্লাইন, দেখতেই পারছেন। তারপর আমি র্যানামেক্সি বড়ি এই ওষুধগুলো খাওয়াচ্ছি এই ছোট বাচ্চাদের, কিন্তু যতই বৃষ্টি বাড়ছে ততই তারা অসুস্থ হয়ে পড়ছে। আর সবারই মানুষের জীবনে একটি শখের জিনিস থাকে। আমার শখের জিনিস হচ্ছে এই মুরগিগুলো। ছোট ছোট বাচ্চা অসুস্থ হওয়ার কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ ওরা বেশি খাওয়া দাওয়া করে না, বেশি হাঁটাচলা করে না, এক জায়গা ঝুম ধরে বসে থাকে। আপনাদের যদি ভালো কোনো ওষুধের নাম জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন যে আপু এটা আপনার মুরগির জন্য অনেক ভালো বা স্বাস্থ্যকর একটি ওষুধ। আমি অবশ্যই চেষ্টা করব সেই ওষুধটি কিনে এনে আমার মুরগিকে খাওয়ার জন্য। দেখতেই পারছেন কিছুদিন ধরে যাবতীয় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আমার মুরগির বাচ্চাগুলো জ্বর ঠান্ডা লেগে গিয়েছে। আর যেহেতু সারাদিন বাড়ির পাশে পানি, ওরা কোথায় যাবে, ওদের যাওয়ার জায়গা নাই। সারাদিন এই পানি পাড়ায় ছোট বাচ্চা, এ কারণে ওদের ঠান্ডা কমতেছে না। দুটি বাচ্চা এদিক পড়তে মারা গেছে, আর কিছু বাচ্চা ঝুমতেছে। আমি ডাক দিলে ওরা দৌড় বেড়ে চলে আসে আদার খাওয়ার জন্য। আমার শখের ছোট ছোট মুরগির বাচ্চাগুলোই অসুস্থ হয়ে পড়ছে। আমি মুরগিকে খুব ভালোবাসি। আপনারা যদি আমার মতো মুরগিকে ভালোবাসেন, অসুস্থ হলে চিন্তা করেন, তো ভিডিওতে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে যাবেন এবং মুরগির জন্য। আর অবশ্যই আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমার মুরগির জন্য ভালো একটি ওষুধ কমেন্টে জানিয়ে দেবেন, যাতে আমার মুরগি তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে ওষুধটি খাওয়ার পরে। আপনাদের ভিডিওর আশায় আমি থাকবো, যাতে আপনারা আমার কমেন্টে বলে যাবেন। খোদা হাফেজ।